স্থানীয় কোচ, ট্রেনার ও ফিজিওদের কাছে ক্রিকেটার তৈরির গাইডলাইন তুলে ধরেছেন বিসিবি সভাপতি। পাইপলাইন সংকটের কারণ জেনে দিয়েছেন সমাধানের আশ্বাসও। ক্রিকেটার তুলে আনতে পরীক্ষামূলকভাবে রাজশাহী বিভাগে শুরু হচ্ছে অনূর্ধ্ব ১৮ টুর্নামেন্ট, যার সমন্বয় করছেন হাবিবুল বাশার।
সর্বোচ্চ পর্যায়ে জাতীয় দল, সব শিখেই সেখানে জায়গা হওয়ার কথা, কিন্তু বাস্তবে ক্রিকেটারদের স্কিলে ঘাটতি চোখে পড়ছে বিসিবি সভাপতির। তাই যারা পাইপলাইনের ক্রিকেটারদের গড়ে তোলেন সেই স্থানীয় কোচ, ট্রেনার ও ফিজিওদের নিয়ে বসেছিলেন আমিনুল ইসলাম বুলবুল। তুলে ধরেছেন নিজের ভিশন, শুনেছেন প্রতিবন্ধকতা ও সমস্যা। কি প্রক্রিয়ায় একজন ক্রিকেটারকে জাতীয় দলের জন্য প্রস্তুত করা উচিত সেই গাইডলাইন দিয়েছেন কোচদের।
জানতে চাইলেন যে আসলে কি জায়গায় আমরা আছি, আমাদের আসলে কোন কোন জায়গাগুলো আমরা প্রবলেম ফেস করি। তো আমাদের ফ্যাসিলিটিসের অনেক ঘাটতি আছে, এগুলো আমরা বললাম যে আমি আসলে একটা বোলারকে নিয়ে কাজ করতে গেলে আমার যে ইকুইপমেন্টস দরকার হয় ওই জিনিসগুলো প্রপার নাই।
তার যে ভিশনটা আছে সেটা আসলে একটা ক্লিয়ার কনসেপ্ট আমাদের মাঝে আর কি শেয়ার করলেন। এখন আসলে অপেক্ষার পালা, কারণ অনেক কিছু জিনিসের সংমিশ্রণে আসলে একটা ভালো কিছু তৈরি হয়।
পাইপলাইনের সংকট দূর করতে শুধু কথা নয়, কাজে বিশ্বাসী নতুন সভাপতি। রাজশাহী দিয়ে শুরু হচ্ছে পাইলট প্রকল্প। বিভাগের ৮ জেলার তরুণ ক্রিকেটারদের ৪ দলে ভাগ করে খেলানো হবে অনূর্ধ্ব ১৮ টুর্নামেন্ট। বাছাই করা হবে প্রতিভাবান ক্রিকেটার। পর্যায়ক্রমে প্রতিটি বিভাগে চলবে এই কার্যক্রম।
বুলবুল ভাই যেটা বলতে চাচ্ছেন যে আমরা যদি ন্যাশনাল টিমে ভালো কিছু করতে চাই, আমাদের আগে নিচে ফাউন্ডেশনটা ভালো রাখতে হবে। সো আমাদের নিচে আমরা যত ভালো কাজ করব, ওদেরকে রাইট ইনফরমেশনগুলো দিব, ওদেরকে যত ভালোভাবে আমরা রেডি করব, তত আমাদের ইন ফিউচার আমরা ভালো প্লেয়ার প্রডিউস করতে পারবো।
আমরা এই মুহূর্তে যদি আমাদের বাংলাদেশ টিমের দিকে তাকাই তাহলে দেখবেন যে আমরা টেস্টে কোথায় আছি, ওয়ানডেতে কোথায় আছি, টি-20তে কোথায় আছি। আমরা সবাই আসলে উন্নতি চাই।
হাবিবুল বাশার এই কার্যক্রমে নেতৃত্ব দেবেন। আছেন মেহরাব হোসেন অপিও। কোচ হিসাবে থাকছেন সোহেল ইসলাম, তালহা জুবায়ের ও তুষার ইমরান। মোহাম্মদ রফিকও যুক্ত হচ্ছেন ক্রিকেটার তুলে আনার এই প্রক্রিয়ায়। Ikram Hussain, Channel 24, Dhaka.